বন্ধুরা, ডিসক্রিপশান বক্সে যে লিঙ্কটা রয়েছে সেখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এখানে নিয়ে চলে আসবে। আপনি এখান থেকে এই এয়ারড্রপটি করে নেবেন। ওয়াও let's গোতে ক্লিক করলে আপনার ভেরিফিকেশানটা করবে টেলিগ্রাম থেকে। 4টা ভেরিফিকেশান রয়েছে, 4টা ভেরিফিকেশান হয়ে গেলেই অটো আপনার এটাতে স্বয়ংক্রিয়ভাবে কাজ করবে। এখন কন্টিনিউতেও ক্লিক করলাম। 2 ইয়ার্স এগো, 2 বছর আগে থেকে এটা চলছে। নিচেই কন্টিনিউ আছে, আমরা নিচের কন্টিনিউতে ক্লিক করব। নিচের কন্টিনিউতে ক্লিক করলে দেখেন 2278 কয়েন অর্থাৎ dogs coin আমি পেয়ে গেছি। জাস্ট এতটুকুই। টেলিগ্রামের মাধ্যমেই আপনি এটা রেজিস্ট্রেশন করবেন আর এদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। এইখানে জয়েন্ট একটা কথা রয়েছে, জয়েন্টের এটাতে ক্লিক করলেই আপনাকে নিয়ে যাবে টেলিগ্রাম গ্রুপে, সেখানে আপনি জয়েন করবেন। জাস্ট আর কিছু নাই। তাহলে কি হবে, টেলিগ্রাম থেকে আপনি সব ইনফরমেশান পাবেন। এখন আমরা ফিরে আসলাম ওয়ালেটে। ওয়ালেট আমরা একটু লিডার বোর্ডে দেখব, মানে সারা পৃথিবীতে কারো কারো 60 লাখ, 70 লাখ এরকম বা 97 লাখ কয়েন অলরেডি হয়ে গেছে। যদি এগুলো আমরা দেখছি, এখন আমরা ইনভাইটে গেলে অর্থাৎ ফ্রেন্ডসে গেলে ইনভাইটের লিঙ্কটি পাবো। এটা আমরা শেয়ার করে দিতে পারি টেলিগ্রামে, আমরা শেয়ার করে দিতে পারি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সেখানে শেয়ার করলে যেটা হবে, আপনার গ্রুপে বা আপনার রেফারে অনেক ব্যক্তিরা জয়েন করবে আর সেখান থেকে আপনার কয়েন আর্নিং হবে রেফার হিসেবে। এই এতটুকু বুঝতে পেরেছেন আশা করি।